কাল পয়লা বৈশাখ।
কাল ক্ষমা করবেন, কালকে পয়লা বৈশাখ, এটা আরেকটা দিয়ে দিলাম আপনাদের, এটা ভালো করে ভাইরাল করবেন। এই বৈশাখের পাঁচ গান,
একবার জোরে হাততালি হয়ে যাবে। Come on everybody, বৈশাখের পাঁচ গান। লঞ্চের সময় হাততালি না হলে কিন্তু একদমই ভালো লাগে না। একবার জোরে হাততালি হয়ে যাবে, বৈশাখের পাঁচ গান।
বৈশাখের পাঁচ গান চলে এলো আপনাদের সামনে।
মানিনীর অভিমান।
অধর মধুরে আমাকে ডুবিয়ে ডাকলাম, হয়ে তাকে আবার ডাকলাম। আমি তোকে রাখবো প্রদীপে, তোর ঘর
দিতে ব্যথা কাঁচা মিঠে তোরে ছুঁয়ে দিতে।
খুব খুশি আমি, ইন্ডিপেন্ডেন্ট কাজ, এইভাবে Surinder films, Butterfly films and music সবাই পাশে এসে দাঁড়িয়েছেন। আইডি সুর করেছে, রিতমদা লিখেছে, এত ভালো ভালো গুণী শিল্পীরা গেয়েছেন, কাজটা মানুষ শুনবেন। আপনারা সকলে আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের আশীর্বাদ করবেন।
এইরকম তো ইন্টারভিউ দেখা যায় না, এই নতুনত্ব অনেকদিন পর এরকম দেখা যাচ্ছে, বলবেন এটা?
ভেরি রেয়ার, ভেরি রেয়ার. আমি খুব খুশি, ভীষণ ভীষণ happy to be a part of this project, এটাতেই আমি খুব খুশি। Thank you.
বৈশাখের পাঁচ গান, পাঁচটি গান, বুঝতেই পারছেন, নতুন বছর, নতুন বাংলা বছরে নতুন পাঁচটি গান প্রকাশিত হতে চলেছে। তার মধ্যে একটি গান আমি গেয়েছি, রিতম সেন লিখেছেন এবং ইন্দ্রদীপ দাশগুপ্ত সুর করেছেন, এবং এটি বাটারফ্লাই এবং এস মিউজিক, সুরিন্দর মিউজিক থেকে রিলিজ হতে চলেছে। এর ভিডিওটিও খুব সুন্দর তৈরি হয়েছে, গানগুলি অসাধারণ হয়েছে। আমার মনে হয় প্রত্যেকটি গান আজকে আমি একটু একটু ঝলক শুনলাম এবং আমার মনে হলো যে এই গান থেকে যাওয়ার গান। একটা কথা আছে আমাদের মিউজিক ইন্ডাস্ট্রিতে, সং ভ্যালু। সং ভ্যালু মানে হচ্ছে একটা গানের ভ্যালু, কিছু কিছু গান থাকে খুব জনপ্রিয় হয়ে ওঠে ভীষণ তাড়াতাড়ি, তারপর আবার হারিয়েও যায়। আর কিছু গান থাকে, কিছু মিউজিক থাকে যে মিউজিক সারা জীবনের, সারা বছরের, সারা জন্মের গান। এই পাঁচটি গানই ঠিক সেই ধরনের গান, আমার মনে হয় সকলের খুব ভালো লাগে।
1431-এ নতুন বছরে, নতুন বাংলা বছরে পাঁচটা নতুন গান নিয়ে আমরা আসছি। রূপঙ্কর আছে, ইমন আছে, জয়তী আছে, শুভমিতা আছে, গার্গী রয় আছেন। প্রীতমের লেখা, আমার সুর, আমার সাথে দেবায়ন কাজ করেছে, পুরো অ্যালবামটা প্রডিউস করেছে। সুরিন্দর মিউজিকের মতো বড় লেভেল, এস মিউজিকের মতো বড় লেভেল এটাকে রিলিজ করছে। বাটারফ্লাই মিউজিক অ্যান্ড ফিল্মস এটাকে প্রডিউস করেছে।
তো বাকি এবার আপনাদের কোর্টে বল, আপনারা শুনলে ভালো লাগলে আমাদের সার্থকতা এবং নতুন বাংলা গানের সার্থকতা। ভালো ভালো নতুন বাংলা গান হোক, আমাদের যে করতে হবে এরকম কোনো মানে নেই, নতুন ভালো বাংলা গান হোক। নমস্কার।
কালকেই নববর্ষ, কালকে পয়লা বৈশাখ এবং আমাদের এই অ্যালবামটা যেটা বৈশাখের পাঁচ গান, এটি রিলিজ হলো। খুবই ভালো দিনে রিলিজ হলো। বর্ষ বরণ করে নিচ্ছি আমরা এই পাঁচ গান দিয়ে এবং আমি খুবই গর্বিত যে আমি এত সুন্দর সুন্দর বড় বড় শিল্পীদের সাথে আমি কাজ করতে পেরেছি। তারা সবাই খুব গুণী এবং ইন্দ্রদীপ দা সাথে আমি আগেও কাজ করেছি, উনি এত সুন্দর সুর দিয়েছেন। যে গানটি আমি গেয়েছি সে গানটির লিখেছেন রিতম এবং উনি সুর দিয়েছেন। আমি গেয়ে খুবই গর্বিত এবং আনন্দিত।
বাটারফ্লাই প্রেজেন্টস বলবো, মিউজিক প্রেজেন্টস এবং সুরিন্দর ফিল্মসের প্রোডাকশন, আইডির কম্পোজিশন এবং রিতম সেনের লিরিক। একটা নতুন ঝকঝকে বাংলা গান, শুধু একটা গান নয়, আমার গানের কথা কেনই বা বলবো, বৈশাখের প্রাককালে বা পয়লা বৈশাখ উপলক্ষে ইনফ্যাক্ট পাঁচখানা নতুন ঝকঝকে বাংলা গান রিলিজ করলো। আমি তার একটা পার্ট, ডেফিনেটলি আমার ভীষণ ভালো লাগছে, ভীষণ আনন্দ লাগছে। আর পয়লা বৈশাখ মানেই আমাদের নতুন রেজলিউশনস এবং নতুন জামাকাপড়, খাওয়া দাওয়া, বাড়িকে নতুনভাবে সাজানোর প্রচেষ্টা, সব কিছু, তার মাঝে নতুন গান। এটা বোধহয় আমার মনে হয় সব শিল্পীর কাছেই অত্যন্ত আনন্দের একটা খবর। আমরা যে পাঁচজন এই পাঁচটি গান ভাগ করে নিয়েছি, গেয়েছি, তো আমার কাছে এটা একটা ভীষণ স্পেশাল একটা দিন বলে মনে হয়।
আমরা গানটা কিছুক্ষণ আগে দেখলাম, বেশ ঝকঝকে, মানে দর্শকদের ভালো লাগার মতন জায়গায় গানটা।
একদমই। এবং আমার যে গানটি সেটাতে প্রবাসের কথা, প্রবাসের সুর। আসলে এই সময় অনেকেই যারা বাংলা ছেড়ে বাইরে আছেন, প্রবাসে আছেন, তাদের প্রত্যেকেরই বোধহয় একটা নস্টালজিয়া কাজ করে এই সময়, নিজের শহরকে ঘিরে, নিজের জন্মস্থানকে ঘিরে। তাই এই প্রবাসী হাওয়া লেগেছে বেসিক্যালি। তো আমার ভীষণ ভালো লেগেছে এই গানটা গাইতে। অসাধারণ একটা কম্পোজিশন আমাকে আইডি দিয়েছে। I am so happy.
কালকে কি প্ল্যানিং, খাওয়া দাওয়া, নতুন পোশাক পরা?
আমি তো খেতে ভীষণ ভালোবাসি, খাওয়াতেও ভীষণ ভালোবাসি। নতুন পোশাক আমি আজকেই পরে ফেলেছি। আজকেই এই ঢাকাই শাড়িটি আমি আলমারি থেকে বের করে পরে ফেলেছি আজকের দিনের জন্য, পয়লা বৈশাখের জন্য তোলা ছিল। আজকে এমন একটা দিন, নতুন গান রিলিজ করছে, আমি নতুন শাড়ি পরবো না, এটা হতেই পারে না। তো এই নতুনের সঙ্গে নতুন, আমি তো নূতনের অভিলাষী, তাই নূতনের সঙ্গে সব কিছুকে মিলিয়ে নতুন হয়ে আসার চেষ্টা করেছি।
তোমার দর্শকদের জন্য যদি একটা শুভেচ্ছা
পয়লা বৈশাখ আগামীকাল, সুতরাং সকলে সমস্ত শ্রোতা দর্শক বন্ধুদের আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা, অভিনন্দন। সকলে খুব ভালো থাকুন। 1431 প্রত্যেকের খুব ভালো কাটুক, আনন্দে কাটুক। নিজেরা একা ভালো থাকবেন না প্লিজ, সেই সঙ্গে পাশের মানুষগুলোকেও একটু ভালো রাখুন। ভালো ভালো গান শুনুন, ভালো বিষয় নিয়ে আড্ডা দিন, তাতে ঝগড়া হলেও খুব একটা আপত্তি নেই, কিন্তু দিনের শেষে ভালো বিষয় উঠে আসুক, ভালো কাজ উঠে আসুক, এটাই চাই।
Thank you.